আপনারা দেখছেন হলদিবাড়ি টাইমস।
স্বর্গীয় মরহুম সুফিয়ার রহমান চ্যাম্পিয়ন ও স্বর্গীয়া সুমিত্রা সাহা রানার্স চারদলীয় নকআউট মহিলা ফুটবল টুর্নামেন্টে চ্যাম্পিয়ন ঘুঘুডাঙ্গা স্পোর্টস অ্যান্ড কালচারাল কোচিং সেন্টার। বুধবার জোরপাকড়ি ফুটবল ময়দানে ফাইনাল খেলায় পরস্পর মুখোমুখি হয় ডিএসসি কোচবিহার বনাম ঘুঘুডাঙ্গা স্পোর্টস অ্যান্ড কালচারাল কোচিং সেন্টার। নির্ধারিত সময়ে চার এক গোলে ডিএসসি কোচবিহারকে হারিয়ে চ্যাম্পিয়ন হয় ঘুঘুডাঙ্গা স্পোর্টস অ্যান্ড কালচারাল কোচিং সেন্টার। ঘুঘুডাঙ্গা স্পোর্টস অ্যান্ড কালচারাল কোচিং সেন্টারের হয়ে বিশাখা বর্মন হ্যাটট্রিক গোল করেন ও অনিতা রায় একটি গোল করেন। অন্যদিকে ডিএসসি কোচবিহারের হয়ে একটি গোল করেন কল্যাণী রায়। খেলার সেরা নির্বাচিত হয় ঘুঘুডাঙ্গা স্পোর্টস অ্যান্ড কালচারাল কোচিং সেন্টারের বিশাখা বর্মন।